নমস্কার বন্ধুরা, me and my twin baby চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আমরা খুব একটা ভালো নেই, তার কারণ তোজো আর তানের মানে জ্বর একটু কমেছে, কিন্তু শরীর খুবই দুর্বল, ওদের কিছু খেতে চাইছে না। তো যাই হোক বন্ধুরা, আজকে যে দেখুন, আজকে অন্য কিছু দেখাবো না, আজকে দেখুন একটা মূলো নিয়ে চলে এসেছি। তো এই মূলোটা আজকে আমি ভর্তা বানাবো। তো বন্ধুরা আপনারা সাথে থাকুন। তো মুলোর ভর্তা বানাবো, সেই জন্য আমি মূলোটা আগে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। আর বন্ধুরা, যখনই মুলোর ভর্তা বানাবেন তখন কিন্তু চেষ্টা করবেন সাদা মুলোর ভর্তা বানানোর, তার কারণ লাল মূলো কিন্তু একটু ঝাল ঝাল লাগে আর সাদা মূলোটা মিষ্টি মিষ্টি লাগে। তো যাই হোক, আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। নিয়ে এবার উপরের যে মানে কালো ছালটা সেটা আমি তুলে দিচ্ছি খসে খসে। তো যাই হোক, দিয়ে আবারও জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার দেখুন একদম সাদা ধপধপ করছে। তারপরে যে দেখুন একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে আমি এবার মূলোটা গ্রেট করে নেব। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না, প্লিজ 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 পুরোটাই দেখবেন। তো যাই হোক, এই যে দেখুন গ্রেটার দিয়ে এবার আমি মূলোটা গ্রেট করে নিচ্ছি। তো মূলোটা আমার অর্ধেকের বেশি গ্রেট করা হয়ে গেছে। তো এই যে দেখুন কথায় কথায় বলতে বলতে আমার পুরো মূলোটাই গ্রেট করা হয়ে গেছে। এই যে তো মূলোটা গ্রেট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে একটু জল দেব। জল দিয়ে যে মানে মূলো আমি ভালো করে ধুয়ে নেব, মানে মূলোর জলটাও আমি বার করে দেবো। সেই জন্য আমি এই যে আলাদা প্লেন জল দিয়েছি, দিয়ে এবার ভালো করে চিপে চিপে আমি জলটা বার করে দেবো। শুধু মূলোর মানে পুরো জলটা বার করে দেবো, একদম চিপসে নেবো। তো এই যে এখন একদম চিপে নিয়েছি একদম জল। তো আপনারা যত পারবেন বেশি বেশি করে চেপে জলটা একদম বার করে দেওয়া। তো আমি যেরকম পেরেছি, আমি এর থেকে আর বেশি পারলাম না, এরকমই করেছি। তো যাই হোক, এবার চলে এসেছি রান্নাঘরে। আর এই যে দেখুন শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এবার শুকনো লঙ্কা ভাজবো, তার কারণ ভর্তা মানে ভাজা লঙ্কা মাখা ছাড়া ভর্তা ঠিক জমে না, তাই না? সেই জন্য এই যে দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইও গরম হয়ে গেছে, আর আমি দুটো লঙ্কা ভেজে নিচ্ছি। এবার আপনারা যে যেমন ঝাল খান সেরকম, আর বিশেষ করে পরিমাণ অনুযায়ী। তো আমি যেহেতু একটা মূলো সেই জন্য দুটো লঙ্কা নিয়েছি, কিন্তু বেশ লাল লাল করে মাখলে কিন্তু খুব ভালো লাগে, তাই না? তো লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার এই যে দেখুন পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর এবার পেঁয়াজটা আমি কুচি কুচি করে কেটে নেব। তা আর পেঁয়াজ আপনারা যদি মনে করেন যে পেঁয়াজ কাঁচা খাবেন না, একটু হালকা তেলে ভেজে নেবেন, তাহলে সেটাও কিন্তু করতে পারেন। তো আমি কাঁচা, যেহেতু কাঁচা মূলো সেই জন্য আমি কাঁচা পেঁয়াজ দিচ্ছি, তাতে বেশি ভালো লাগবে। কুচি কুচি করে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই যে দেখুন লঙ্কাও ভেজে নিয়েছি।
এবার আমি সবগুলো ভালো করে একসাথে মেখে নেব। তো এইসব মাখামাখি এইগুলো আমি করি না, কারণ আমার হাত জ্বালা করে। তো আমার শাশুড়ি মা আর আমার বরের থেকে এগুলো করে নিই, কিন্তু আজকে আমিই মাখছি। তো খুব হাত জ্বালার আমার ভয় করে এই যে লঙ্কা মাখা। তো যাই হোক, আমি কিন্তু বেশি লঙ্কা দিইনি, অল্প লঙ্কা দিয়েছি, ওই জন্য বেশি লাল হয়নি, তো রঙটা সেই জন্য আসেনি। তো যাই হোক, আমার পুরো রেডি হয়ে গেছে। এবার পুরো গরম গরম ভাতের সাথে খেয়ে নেব। তো বন্ধুরা, আপনারাও এটা ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ব্লগ। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামীকাল। সবাই খুব ভালো থাকুন, সবাইকে টাটা।